আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই গরমে সবারই অবস্থা খারাপ, তাই আমি একটা এমন রেসিপি নিয়ে আসছি এই গরমেও খেতে ইচ্ছা করবে। আমি কাঁচামরিচগুলো ভেজে নিয়েছি, নিয়ে গড়াই মাছ ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে একদম, যাতে দ্রুত হয়ে যায়। এই গরমে তো বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ইচ্ছা করে না, একদম সব কিছু ডলে নিচ্ছি। এই রেসিপিটা যদি হয়ে যায় একদম যে মানুষটা খাবে না সেই মানুষটাও খেতে আসবে। আর আমি ফ্লেভারের জন্য একটু ইলিশ মাছ কাটা ছাড়িয়ে ভালো করে ভেজে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ভর্তার ফ্লেভারটা অসাধারণ আসবে আর অনেক টেস্টি হবে। মুখে রুচি ফেরাতে এই ভর্তার কোনো জুড়ি নেই। এই ভর্তাটা এমন টেস্টি, এমন টেস্টি যে মুখে রুচি একদম ফিরে আসবে। আর আমি এর সঙ্গে একটু অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল ছাড়া ভর্তার কথা তো ভাবাই যায় না। ভর্তাটা মেখে নিলাম, এই যে হয়ে গেল আমার ভর্তাটা। আমি একটুখানি লবণ দেখব আর দেখব টেস্টটা কীরকম আসছে। অসাধারণ হয়েছে।